আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সুস্থতা কামনা করে আজকের ভিডিও শুরু করলাম। তো তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সুস্থতা কামনা করে আজকের ভিডিও শুরু করলাম। আজকে যেটা নিয়ে ভিডিও হইতেছে, আজকে অনেকদিন পর সব বন্ধু বান্ধবরা মিলে বিরিয়ানি খাওয়ার পার্টির চিন্তা ভাবনা করছি, বিরিয়ানি পার্টি দেওয়ার জন্য। তাই তো সবার কাছ থেকে টাকা টোকা নিয়ে বাজারে চলে আসলাম, বাজার থেকে বাজার করে নিয়ে বাড়িতে চলে আসলাম। তো বাড়িতে আসার পর ছোট্ট একটি ইন্টারভিউ নেওয়ার জন্য চলে যেতেছি আমার বড় ভাইয়ের কাছে, দেখি ভাই কি ইন্টারভিউ দেয়। তো ইন্টারভিউ নেওয়ার জন্য চলে যেতেছি আস্তে আস্তে ইন্টারভিউ নেওয়ার জন্য। আপনারা সাথে থাকেন, দেখতে পারবেন কি হয়। আজকে বিরিয়ানি খাওয়ার পার্টিটা সেই ছিল। আপনারা যারা যারা খাইতেছেন তারা চলে আসতে পারেন আমাদের গাজীপুরে বিরিয়ানি খাওয়ার জন্য। তো ছোটো ভাইয়ের ইন্টারভিউটা দিতে পারলাম না, কারণ এই ইন্টারভিউতে যে ভয়েস দিছিল ওটা যদি আমি আপনাদেরকে শোনাই তাহলে আমি এই ভিডিওতে কপিরাইট খাবো, এটা মিস নাই। শালার মধ্যে ভালোর জায়গায় খারাপ বলছে। তো আবারও চলে আসলাম লড়াই। আসার পরে দেখি ডেক্সিতে পেঁয়াজ দিয়েছে, পেঁয়াজ দেওয়ার পর পেঁয়াজ লাড়ানো হচ্ছে, পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিবে, ভেজে নেওয়ার পর তারপরে এটাতে মাংস দিবে। তারপরও অনেক কাজ বাকি আছে, আপনারাই দেখেন। এখন আমরা আস্তে আস্তে বিরিয়ানিটা লাড়া দিতেছি। আর বিরিয়ানিটা কিন্তু আমরা রাঁধতেছি না, আমাদের বাসার একজন আন্টি আমাদের বিরিয়ানিটা এনে দিচ্ছে, কারণ আজকে বিরিয়ানি অনেক বেশি। আজকে বারো জনের বিরিয়ানি করবো আমরা। নর্মালি দুই তিন জনের খাইলে তা আমরা নিজেরাই রান্ধি, তার জন্য আজকে ওই আন্টিটাকে দিয়ে দাঁড়াইতেছি। আর আন্টিটার ফেসটা আমি তুললাম না, কারণ ওনার অনুমতি নিয়ে নেই আমি ভিডিও করার জন্য। উনি বলছে খালি শুধু এটার ভিডিও করতে। তো আর একটু পরে এসে দেখি পেজ হয়ে গেছে, তারপরে আমি একটু মাংস নিয়ে টেস্ট করে চলে আসলাম। তো ফাইনালি বিরিয়ানি রেডি। তো বিরিয়ানি রেডি। তো বিরিয়ানি রেডিটা আপনাদের কার কাছে কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর কি বিরিয়ানিটা কিন্তু অনেক টেস্ট ছিল। তারপরে কি বিরিয়ানিটা এভাবে রাঁধছিল, রান্না করছিল। তারপর বিরিয়ানি থেকে সবাই বসে বললাম লুডো খেলাই। লুডো খেলা শেষ করে পরে আবারও আসলাম বিরিয়ানি ডেকের কাছে বিরিয়ানি লাড়া দেওয়ার জন্য। আর যারা যারা বিরিয়ানি খাইতে চান অবশ্যই চলে আসবেন। তো ফাইনালি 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 বিরিয়ানির প্লেট সামনে, আর সব বন্ধু বান্ধবরা মিলে বিরিয়ানি খাইতেছি। আসলে বিরিয়ানিটা অনেক টেস্ট ছিল। তো এই যে দেখেন সব বন্ধু বান্ধবরা মিলে বিরিয়ানিটা খাইলাম, সবাই মিলে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আর আল্লাহ হাফেজ।